আরিবের কথার রেস্টেনে সাইম বলল হুম ভাই ওকে কুমিরের কূপে ফেলে দাও তাজা মানুষ পেয়ে ওর ভীষণ আনন্দ হবে দাও দাও বলে সশব্দে হেসে উঠল রায়ান তখন হাত থেকে চাপাতিটা ফেলে দিল এরপর কাতরানো লোকটিকে তুলে কূপের মধ্যে ফেলে দিল সবাই আনন্দে মেতে উঠল কিন্তু এই আনন্দ কিসের তা ফারদিনার কাছে অজানা তার বুকের ভেতরটা কেঁপে উঠল স্বপ্ন না সত্যি বুঝতে পারছে না সব কিছু অবিশ্বাস্য মনে হচ্ছে তার কাছে ফার্দিনার চোখগুলো মার্বেলের মতো গোল হয়ে গেল অবশ হয়ে গেল পা তখনই পেছন থেকে একটা কণ্ঠ ভেসে আসে কি করছিস তুই এখানে হঠাৎ হঠাৎকারও কণ্ঠেশ্বরে ফার্দিনা চমকে উঠল পেছন ঘুরে দেখল আদিব। ফারদিনা আদিবের সম্মুখীন হয়ে ফিসফিসিয়ে বলল ভাই তোমার সাথে আমার কথা আছে বলেই ফারদিনা আদিবের হাত ধরে নিয়ে গেল তার ঘরে ফারদিনা ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল নিজেকে কোনোভাবে সামাল দিল আদিব বরাবরই শান্ত চুপচাপ সে একটা চেয়ারে বসে এরপর একটা সিগারেট বের করল সেটি ধরিয়ে ধোঁয়া ছেড়ে বলল কিছু হয়েছে আর তুই এভাবে হাঁপাচ্ছিস কেন ফারদিনা আদিবের পায়ের কাছে বসল এরপর বলল আমি হাঁটতে হাঁটতে গোপন ঘরে চলে গিয়েছিলাম কিন্তু ওইখানে যা ঘটল তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না কি দেখেছিস নীরব প্রশ্ন আদিবের ওই গোপন ঘরে একটা লোককে নিঃশংসভাবে হত্যা করেছে আমার তিন ভাই মিলে ওই ঘরের কূপটাতে কুমির ছিল কুমিরের খাদ্য কি মানুষ হতে পারে ভাই ফারদিনার প্রচুর কষ্ট হলো আদিব দৃষ্টি সরিয়ে কয়েক সেকেন্ড নিশ্চুপ রইল এরপর ক্ষীণ চোখে জবাব দিল যা দেখেছিস ভুলে যা তোর আর আমার কিছুই করার নেই আমিও জানি না ওরা কুমিরের খাদ্য হিসেবে মানুষ কেন বেছে নিয়েছে মানুষের থেকে কুমিরের বেঁচে থাকা কি বেশি মূল্যবান আদিব দীর্ঘশ্বাস ফেলল নিজের জীবন রক্ষা করার জন্য কখনো অন্যকে স্বার্থপরের মতো বিপদের মুখে ঠেলে দিতে হয় কখনো জীবন কেড়ে নিতে হয় এর মানে ফার্দিনা উঠে দাঁড়ালো আদিবও উঠে দাঁড়ালো পায়চারি করতে করতে জবাব দিল তুই তো জানিস আমরা যেখানে অবস্থান করছি এটা একটা প্রাসাদ ছিল যে প্রাসাদের নাম দেওয়া হয়েছিল সাইলেন্ট ম্যানর নামটি দিয়েছিল ব্রিটিশ একজন যোদ্ধা আলগেমি ফ্রন্ট আর্টিস্ট ওনারা এই অঞ্চলটি যখন দখল করতে আসে তখনই প্রাসাদটি চোখে পড়েছিল সর্বপ্রথম আশ্চর্যের বিষয় ছিল এই প্রাসাদটি যিনি তৈরি করেন তিনি ছিলেন রাজা সিরাজোদ্দোল্লার পূর্ব তৃতীয়তম বংশধর উনি এমনভাবে এটি তৈরি করেছিলেন যাতে বাইরে থেকে শত্রুবাহিনী দেখে বুঝতে পারে ভেতরে কেউ নেই প্রাসাদ ফাঁকা সুনসান নিস্তব্ধ এবং ওদের যেন রহস্যময় মনে হয় আর ওরা ভেতরে এলেই আক্রমণ করত আর ওরা যখন প্রাসাদের ভেতরে প্রবেশ করতে চাইত তখন ওদের একটি চামড়ার সেতু পাড়ি দিতে হতো এবং ওরা তখনই সেতুতে পা রাখত যখন প্রান্ত থেকে সেতুর দড়িটি কেটে দেওয়া হতো আর ওরা সেতুর নিচে অবস্থিত পরীক্ষার মধ্যে পড়ে যেত পরীক্ষার ভেতরে থাকত কুমির কুমিরোদের খেয়ে ফেলত ব্যাস শত্রু শেষ আদিব সিগারেট ফেলে দিল ফার্দিনা আশ্চর্য হয়ে বলল তারা নেই আজ বহু বছর কত সময় তা আমরাও বলতে পারবো না কিন্তু সেই রাজার কি হয়েছিল যিনি প্রাসাদটি তৈরি করেছিলেন মারা গেছে এরপর তার ছেলের বংশধর সেই বংশের নতুন বংশধর হতে হতে একসময় পতন ঘটে এরপর জমিদার বংশ দখল করে এই প্রাসাদ প্রাসাদ বদলে হয়ে যায় জমিদার বাড়ি কিন্তু সেই পূর্বের ঘটনার সাথে আজকের ঘটনার সংযোগ কোথায় আদি ফারদিনার কাছে এলো তাকে খাটের উপর বসিয়ে নিজেও সামনে বসল এরপর বলল সংযোগ আছে সাইলেন্ট ম্যানর এর মানুষগুলো দুনিয়া থেকে চলে গেলেও প্রাসাদের কাঠামো কিন্তু আগের মতোই আছে শুধু পরীক্ষার বিষয়টি বদলে গেছে সে কত আগের কুমিরকে এখনও বেঁচে আছে অবশ্যই না সেই ফাঁদ অর্থাৎ কুমিরের পরীক্ষা এখন মাত্র আমাদের ভাষায় পুকুর ফাঁট না এবার একটু বিরক্তি প্রকাশ করে বলল তাহলে গোপন ঘরে কুমিরের কূপ কীভাবে আসলো এই তো এবার সঠিক প্রশ্ন করেছিস শোন পূর্বে রাজাদের ফাদের কথা আমাদের আব্বা এবং আমাদের তিন ভাই যখন জানে তখন কুমিরের জন্য একটা কূপ তৈরি করে আমাদের বাড়িটির ভেতরে একটা ফাঁদ আছে কুমিরের ফাঁদ শত্রুপক্ষ যদি কখনো আমাদের আক্রমণ করতে চায় তখন ওরাও ঠিক রাজার শত্রুদের মতোই মরবে কিন্তু ওদেরকে যে মানুষ খেতে দেওয়া হয় এটাও কি আব্বা জানেন না আব্বা এই বিষয়ে কিছুই জানেন না ফার্দিনা কিছুক্ষণ চুপ থেকে বলল আচ্ছা সেই ফাঁদে যদি কখনো আমি পড়ে যাই কোনো সুযোগই নেই কেননা সেই ফাঁদ তৈরি করা হয়েছে ব্যতিক্রম গোপন পথের জন্য আমরা সবসময় আমাদের পথে চলাফেরা করি কিন্তু শত্রুপক্ষ সব সময় ব্যতিক্রম পথ খোঁজে বাড়ির ভেতরে প্রবেশ করার জন্য ভাই মানুষ কেন পশুদেরও তো কুমিরের খাদ্য হিসেবে দেওয়া যায় দীর্ঘশ্বাস এলো আদিবের বলেছিলাম কিন্তু কুসংস্কার ওদের এসব করতে বাধ্য করছে একজন জ্যোতিষী ওদের বলেছে কুমিরকে যদি মানুষের মাংস খাওয়ানো হয় তবে শত্রুপক্ষ ধীরে ধীরে শেষ হয়ে যাবে আদিব থেমে আবার বলল আমি এসব কুসংস্কারে বিশ্বাস করি না তবে আমার বাধা দেওয়ারও অধিকার নেই আব্বাকে আমি জানাবো এই অন্যায় আমি হতে দিতে পারি না না বোন বাধা দিল আদিব আমরা দুর্বল আমরা হেরে যাব ওদের সাথে আমরা লড়তে পারবো না অনুরোধ তুই যা দেখেছিস ভুলে যা আব্বা এসব জানতে পারলে ভেঙে পড়বে তুই কি এসব চাস না মাথা ওড়ালো ফারদিনা তার চোখ বেয়ে জল পড়ল আদি ফারদিনার চোখের জল মুছে দিল তাকে বুকে আঁকড়ে ধরে বলল আমি আর কিছুই চাই না শুধু এতটুকুই চাই তোকে একটা সুপাত্রের হাতে তুলে দিয়ে দূরে পাঠিয়ে দেব এই পাপের রাজ্যে তোকে রাখব না ফারদিনা অশ্রুসিক্ত নয়নে বলল আমি তোমাকে নিষ্ঠুর মানুষগুলোর কাছে ফেলে রেখে কখনোই যাব না ভাই আমি তোমাকে ভালোবাসি কখনো ভালোবাসার জন্য দূরে যেতে হয় জানিস তো সেটা আর কিছুই বলল না শুধু দৃষ্টি নিচু করে রাখলো ঠিক সেই মুহূর্তটাতে তার মনে পড়ল আদিপ কিছুক্ষণ আগে কোথাও গিয়েছিল খুব উদ্বিগ্ন ছিল সে যার শরীরের ভঙ্গিতেই প্রকাশ পাচ্ছিল কিন্তু কেন ফার্তিনা যেন কোনো প্রশ্ন চেপে রাখতে পারে না সে এখনি প্রশ্ন করল আচ্ছা ভাইয়া তুমি কি কিছুক্ষণ আগে কোথাও গিয়েছিলে না মানে আমি দেখেছি তুমি খুব তাড়াহুড়ো করে বাড়ির ভেতরে ঢুকছিলে আর এক অনুচারীকে কিছু দিয়েছো আদিব কিছুটা বিব্রতকর অবস্থায় পড়ল যেন এরপর বসা ছেড়ে উঠে বেশ নরম কণ্ঠে জবাব দিল একজন অসহায়কে সাহায্য করতে গিয়েছিলাম তুই তো জানিস আব্বা এসব পছন্দ করেন না তাই লুকিয়ে যাই আর অনুচারী দেখে ফেলায় ওকে কিছু স্বর্ণ মুদ্রা দেই ফারদিনা আনন্দিত হলো আমি জানি ভাই এই কঠিন নিয়মের বাইরে গিয়ে তুমিই পারবে অন্যায়ের প্রতিবাদ করতে আদিব কাঁধের উপর থেকে ফারদিনার দিকে তাকালো এরপর তার ঘর ছেড়ে বেরিয়ে গেল ফারদিনার মনে পড়ে রাখালের কথা সে বলেছিল আদিবের কথা তাদের দুজনের মধ্যে কিসের সম্পর্ক তা জানার আগ্রহ প্রকাশ করল সে এসব ভাবতেই আদিবের ঘরের দিকে রওনা হয় ফারদিনা তার ঘরের সামনে পৌঁছে দেখে দরজা হাট করে খোলাক ফার্দিনা অনুমতি না নিয়ে ঘরে প্রবেশ করে আদিব ঘরে নেই ফার্দিনা একটু বিস্মিত হলো ঘরের ভেতরে আরও একটা ঘর সেখানে ফার্দিনা গেল গিয়ে দেখল আদিপ হাতে মোমবাতি নিয়ে একটা পেন্টিংয়ের সামনে দাঁড়িয়ে আছে ফার্দিনা দৃঢ় চোখে দেখলো পেন্টিংয়ের দিকে কৃষ্ণপুর গ্রামের অন্যতম জমিদারের মেয়ে নূরজাহানের পেন্টিং বলা হয় কৃষ্ণপুর গ্রামে তার মতো সুন্দরী নারী দ্বিতীয়টি নেই কিন্তু আদিব তাকে দেখছে কেন প্রশ্ন জাগে ফারদিনার মনে সে ডাকল আদিপকে ভাই আদিপ বিস্ময়ে ঘুরে তাকালো সে ফারদিনার উপস্থিতির জন্য যেন প্রস্তুত ছিল না দ্রুত ঘরটি থেকে বেরিয়ে গেল হাতের মোমবাতিটা টেবিলের উপর রাখল এরপর ইজি চেয়ারে বসে আদিপ তার পাশে গিয়ে দাঁড়ায় তুই হঠাৎ এখানে কেন আদিপ জিজ্ঞেস করল এরপর একটা সিগারেট ধরাল ভাই নূরজাহানের ছবি তোমার কাছে কিভাবে আসলো আর ওকে তুমি এভাবে কেন দেখছিলে আদিপ কণ্ঠ খাদে নামিয়ে বলল তোর কাছ থেকে তো কিছুই লুকায় না আজও আজুলুকাবনা নূরজাহান সে যেন রাতের আধারে জোনাকির মতন কৃষ্ণপুর গ্রামের অন্যতম সুন্দরী নারী গ্রামের সব পুরুষই তার জন্য পাগল ছিল ওর বাবার সাথে আমাদের একসময় শত্রুতা ছিল একবার বড় ধরনের ঝামেলা হয় পাটের ব্যবসা নিয়ে সেই সময় দুই পক্ষ মিলে একটা সভার আয়োজন করেছিল কিভাবে সমাধান করা যায় আর সেখানেই আমি নূরজাহানকে দেখেছিলাম ওর রূপে মুগ্ধ হয়ে যাই জীবনে প্রথমবার যেন কারোর উপর এতটা মুগ্ধ হই এরপর সেদিনের সভায় আমি ওর জন্য আমাদের পরাজয় মেনে নেই বিষয়টা নূরজাহান বুঝতে পেরেছিল কারণ দোষ ওদেরই ছিল এতটুকু বলে থেমে গেল আদিপ তারপর কি হয়েছিল সময় সুযোগ করে নূরজাহানকে আমার মনের কথা বলে দেই নূরজাহান বলে ও ভেবে সিদ্ধান্ত জানাবে আমি অপেক্ষায় রইলাম ওর সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে থাকতে ওর প্রতি আরও দুর্বল হয়ে পড়ি ভালোবেসে ফেলেছিলাম অনেক থেমে গভীর শ্বাস ছাড়লো আদিপ সিগারেটে লম্বা করে টান দিল তারপর আমি ঠিক দুই সপ্তাহ পর ওদের গ্রামে যাই গিয়ে জানতে পারি মিশরের এক নাবিকের সাথে ওর বিয়ে হয়ে গেছে তারপর কেটে গেছে নয়টি বছর আর ওর সাথে আমার দেখা হয়নি না গ্রামটি কোথায় আর তাদের জমিদারি এখনও আছে এখান থেকে অনেকটা দূরে আগের মতো আর ওদের গ্রাম নেই জমিদারিও নেই আমাদের আলিমনগর গ্রামটিতে এখন সবার বসবাস আর এখানকার জমিদারির সমস্ত ক্ষমতা আমার আব্বার আদিপ থেমে কয়েক সেকেন্ড চুপ থেকে বলল জানিস এই দুনিয়াতে সবচেয়ে সুন্দরতম অনুভূতি কিসে কিসে আদি ফারদিনার দিকে তাকিয়ে বলল এই দুনিয়াতে সবচেয়ে সুন্দরতম অনুভূতি হচ্ছে কারো প্রেমে পড়া আর সবচেয়ে কঠিন অনুভূতি হচ্ছে নিজের শখের মানুষটিকে অন্যের সাথে ভাবা ফারদিনা চুপচাপ আদিব সিগারেট মাটির একটা পাত্রে ফেলে দিল এরপর ফারদিনার দিকে তাকিয়ে ফিসফিসিয়ে বলল আমার ভালোবাসার সত্য ছিল কিন্তু ভালোবাসার মানুষটি ভুল ছিল কিন্তু আমি চাই তুই কারো প্রেমে পড় সঠিক এবং সৎকারক তোর সুখটা আমি দেখতে চাই দিন ফুরিয়ে সকালে সূর্যটা যেন সবেই উকে দিল আকাশে তখন হালকা রোদ উঠেছে গাছের পাতায় শিশিরের ফোঁটা ঝুলছে যেন রূপোর দানা জমিদার বাড়ির সামনের পুকুর ঘাটের ঢেউগুলো ধীরে ধীরে কুলে এসে লাগছে বাড়ির ভেতর বড় উঠানে মাটির ঘ্রাণ ভাসছে দাসীরা ঝাটা হাতে উঠোন পরিষ্কার করছে ঝাটার শব্দে হালকা ধুলো উড়ে এসে আলোয় মিশে যাচ্ছে রান্নাঘর থেকে ভেসে আসছে চাল ধোয়ার ছলাদ ছলাত শব্দ সঙ্গে ভাজার গন্ধ মনে হয় ঘি আর পেঁয়াজের গন্ধ একসাথে মিশে গেছে রশিদ তালুকদার বারান্দায় বসে আছেন এক হাতে চা অন্য হাতে সিগারেট দূরে দাসেরা মাথা নিচু করে সালাম জানাচ্ছে দোতলা থেকে তার বড় ছেলে রায়া এলো সাদা পায়জামা পাঞ্জাবি পরা চোখে শান্ত ভাব সে রশিদকে পায়ে সালাম করল তারপর পুকুরের দিকে হাঁটল যেন সকালে নিস্তব্ধতা ভাঙতে চাইল পাশের ঘর থেকে মৃদু হারমোনিয়ামের সুর ভেসে আসছে ফারদিনা গাইছে আগের সময়ের প্রাচীন ব্রজবলি গান ছোট্টবেলা থেকেই ফার্তিনার গানের প্রতি বেশ টান ছিল সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিল সে গতকাল রাতের দৃশ্য সে ভুলতে চাইছে ভাবছে গানের সুরে যদি সব ভুলে যাওয়া যায় তবে মন্দ হয় না সে গাইছে গলা ছেড়ে তার গলায় যেন ভোরের পাখির ডাক মিশে গেছে এক মুহূর্তের জন্য মনে হয় বাড়িটা শুধু গরিমা নয় এক শান্ত মায়ায় ভরে গেছে দালানে দালানে হাঁটছে দাসেরা কেউ পানি নিচ্ছে কেউ চিঠি নিয়ে ছুটছে কাচারি ঘরের দিকে আজও খাজনা আদায়ের দিন গ্রামের মানুষ আসবে জমিদারের সামনে নত হয়ে দণ্ডবধ প্রণাম করতে তবুই সকালটা অন্য রকম আকাশ নীল বাতাসে পাকা ধানের গন্ধ বেলা ঠিক এগারোটার দিকে গতকাল থেকে খাজনা দেয়নি অনেকেই আজ অনেকে হাজির হয়েছে রশিদ তালুকদার ছড়ি হাতে বসে আছে ঠিক বাড়ির সামনেই সাথে তার চার ছেলেও অনুচারীগণ ফার্দিনাও এসে দাঁড়ায় আদিবের পাশে একে একে এসে অনেকেই চাল ধান দিয়ে যাচ্ছে কেউ কম দিলে রশিদ তাকে কটু কথা শোনায় এবং নির্দিষ্ট সময় বকেয়া দেওয়ার জন্য বলে একে একে সবার শেষে হাজির হয় সুফিয়ান ফারদিনার চোখ পড়ে তার দিকে সাধারণ পোশাক তার পরনে সাদা রঙের পাঞ্জাবিয়ার পায়জামা তার উপর মেরুন রঙের শাল পেঁচানো মাথায় পাগড়ি কালো রঙের পাগড়ির সাথে খোঁচাখোচা দাড়ি যেন তার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে তার চড়া পেশিবহুল ভারী সুদর্শন পুরুষের সাথে যেন রাখাল শব্দটি কোনো ভাবেই যায় না ফারদিনা ভাবে তার হাতে চাল ছিল চালের বস্তাটা রশিদ তালুকদারের সামনে রাখল এবং সেই সাথে ভারী কণ্ঠস্বর নিয়ে বলল মেপে দেখুন ঠিক আছে কি না পাশ থেকে আদিব বলল ঠিকই আছে আর মাপতে হবে না ভেতরে চল সুফিয়ান বলল আজ না কাজ আছে যেতে হবে অন্য একদিন বলি একবার ফারদিনার দিকে দেখল এরপর তার পথে চলতে শুরু করল ফারদিনা তখন সবার নজর এড়িয়ে সুফিয়ানের পেছন পেছন গেল কিছু দূর গিয়েই সুফিয়ান বুঝতে পারলো তার পেছনে কেউ আছে সে ঘুরে তাকালো ফারদিনা স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল দৃষ্টি এলোমেলো হয়ে গেল উসখুস করতে শুরু করল সুফিয়ান বলল আপনি আমার পিছু নিয়েছেন কেন আমি আসলে তোমার সাথে কথা বলার জন্য এসেছি কি কথা ফার্দিনা থতমত খেয়ে বলল আদিব ভাইয়ের সাথে কথা বলেছিলাম সে বলেছে তোমার অভিযোগ নিয়ে সে আব্বার সাথে কথা বলবে এটা জানানোর জন্য এখানে এসেছেন হ্যাঁ কেন অসুবিধা হয়েছে তোমার সুফিয়ান পাঞ্জাবির হাতা ভাজ করতে করতে বলল পাড়ার কেউ দেখে ফেললে সমস্যা মান সম্মানের একটা বিষয় আছে এত ভয় তোমার সুফিয়ান ভয়ের কথা শুনে ফারদিনার দিকে চোখ তুলে তাকায় তার চোখের ভাষায় যেন অপ্রকাশিত বাক্য রয়েছে সে নিরবতায় যেন বোঝাতে চাইছে পুরুষের আবার ভয় আমি কাউকে ভয়টয় পাই না কিন্তু বিনা দোষে দোষী হতে পারবো না ফারদিনা কিছু বলতে চাইছে কিন্তু পারছে না সোফিয়ান তার অভিব্যক্তি বুঝতে পারলো এরপর একবার আশেপাশে তাকালো কেউ নেই ফারদিনার দিকে এগিয়ে বলল কিছু বলার আছে প্রশ্ন করলে ফারদিনা চোখ তুলে জিজ্ঞেস করলো জানতে চাইলাম ফারদিনা কিছুই বলছে না তার নিরবতা দেখে সুফিয়ান বলল আমি চলি কাজ আছে আপনি সাবধানে বাড়ি ফিরে যান তুমি কোথায় যাচ্ছ আমি চৌরঙ্গি হাটবাজারের দিকে যাব কাজ আছে ফিরবে কখন সময় হলি তুমি সোজা সাপটা জবাব দিতে পারো না রেগে গেল ফারদিনা সুফিয়ান ফারদিনার রাগ দেখে হেসে উঠল সে যেন বহুদিন হয়ে গেছে হাসে না আজ মন খুলে হাসল ফারদিনা শুধু অপলকে চেয়ে রইল একজন পুরুষের হাসি এত সুন্দর হতে পারে সে জানত না এই হাসিতে যে কোনো মেয়ে যেন আকৃষ্ট হয়ে যাবে মনে মনে স্বীকার করল সে সুফিয়ান থেমে বলল আমার ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যেতে পারে এখন চলি বলেই চৌরঙ্গি হাটের পথে হাঁটা শুরু করল কিছু দূর যেতে একটা গরুর গাড়ি সামনে পড়ল সে গরুর গাড়িতে করে চলে যায় ফারদিনা মুগ্ধ হাসি নিয়ে বাড়ির দিকে রওনা হয় এতক্ষণ তার এবং সুফিয়ানের কথোপকথন খেয়াল করছিল তার ফুপু জেবুর নেশা সে প্রচণ্ড রেগে গেল তবে ক্ষোভ প্রকাশ করল না এই মুহূর্তে ঝিলমিল একজন বিশ্বস্ত দাসী ফারদিনার সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে চুলগুলো সবসময় ফিতে দিয়ে বেঁধে রাখে লাল ফিতে লাল রঙ ঝিলমিলের খুব পছন্দ ফার্তিনা তার নাম দিয়েছে মুচমুচিয়ার টুংটাং এই নামের পেছনেও কারণ আছে ঝিলমিল সারাদিনই কিছু না কিছু খেতে থাকে তাই তার একটা নাম দিয়েছে মুচমুচি যখনই ও কোনো কাজ করে তখন ওর কাজে শব্দ হবেই হবে হয় কিছু ফেলে দেবে ফ্লোরে নয়তো ভেঙে ফেলবে এই জন্য তার আরেক নাম দিয়েছে টুংটাং ফার্দিনা যখনই ঝিলমিলকে ডাকে তখনই বলে এই মুচমুচি শোন ঝিলমিলও তার ডাকে সাড়া দেয় ঝিলমিল এসেছে তার ঘরে চুলের বেনুনিটা এদিক সেদিক নাচাচ্ছে ফার্দিনা ঝিলমিলকে ফিসফিসিয়ে বলল এক জায়গায় যাব তোর আমার সাথে যেতে হবে কই যাইবা ইরাইতে বড় ভাইরা দেখা ফালাইলে মহাবিপদ তুই থাকতে কিভাবে জানবে তোর মাথায় যে মহাবুদ্ধি হইসে এখন কও কই যাইবা সুফিয়ান আছে না যে বাসি বাজায় যাকে সবাই রাখাল ছেলে বলে চেনে ওর বাড়িতে যাব ঝিলমিল মুখের হাবভাব পরিবর্তন করে হেয়ালিপূর্ণভাবে বলল ওই সুফিয়ান ওরে কিন্তু আমার খুবই ভালো লাগে কি সুন্দর ওরে যদি নিজের কইরা পাইতাম চুপকর টুংটাং এখন চল কিন্তু কারণটা কি পরে বলব ও ঝিনমিল রাতের আধারে সুফিয়ানের বাড়িতে উপস্থিত হয় মাটির উপর উঁচু একটা পাটের তলা দেয়াল বাসার মাটির মিশ্রণ ছাদ খরার বাঁশের তৈরি ভেতরে একমাত্র ঘর যেখানে সুফিয়ান থাকে ছোট জানালা দিয়ে ধুলোয়ার আলো ঢোকে এবং ঘরের একপাশে কাঠের একটা ছোট আলমারি পাশে চৌকি বারান্দানি সরাসরি মাটির পথের সঙ্গে ঘর জোড়া ঘরটিতে শুধু স্লিপিং ম্যাট আর কয়েকটা জিনিসপত্র সবই যেন সাদামাটা গ্রামীণ জীবন অনুযায়ী ঘরের সামনে খুঁটির সাথে জ্বলছে মশাল তারা ঘরের ভেতরে প্রবেশ করে ঘরের চারপাশে লণ্ঠন জ্বলছে টেবিলের উপর মোমবাতি তার আলো ধরে সোফিয়ান বসে বসে কিছু লিখছে টেবিলের একপাশে কিছু বই সোফিয়ান ফারদিনার উপস্থিতি টের পেয়ে কাঁধের উপর থেকে ঘুরে তাকাল ফারদিনাও ঝিলমিল চাওয়াচাওয়ি করল ঝিলমিল চলে যায় ঘর থেকে সুফিয়ান দাঁড়িয়ে বলল আপনি এই রাতে এখানে তোমাকে দেখতে আসলাম অসুবিধে হল না কিন্তু কেন এসেছেন তোমাকে দেখতে বলেছি তো সত্য বলা মনের জন্য ভালো বলে সোফিয়ান চেয়ারে ফারদিনাকে বসতে বলে সে বসে টেবিলের ওপর বই দেখে সে জিজ্ঞেস করে এগুলো কিসের বই গল্প প্রেমের গল্প কিছুক্ষণ আগে একটা বই শেষ করলাম গল্পের নায়িকা ছিল জ্যোৎস্না যার রূপে নাকি রাতের অন্ধকার পরিষ্কারভাবে দেখা যেত তোমার জীবনে জ্যোৎস্নার মতো কেউ আছে পরে একদিন বলব ফারদিনা আবার ঘুরে ছোট্ট টেবিলটার দিকে দেখল কিছু সাদা পৃষ্ঠায় ধাতব নিপ দিয়ে কিছু লেখা পৃষ্ঠাটা ফারদিনা হাতে নিতেই সুফিয়ান টান দিয়ে নিজের কাছে নিয়ে নেয় কী লেখা গল্প তুমি গল্প লিখতেও পারো চেষ্টা করি কাল্পনিক সুফিয়ান ভেবে বলল বাস্তবতা নিয়ে লিখতে চাই প্রেমের গল্প বোধ বলি মৃদু হাসে সুফিয়ান কিছুক্ষণ নিরবতায় কাটল ওদিকে ঝিলমিল পাহারা দিচ্ছে ফার্দিনা আগবাড়িয়ে বলল আজ আমি শিমুলতলায় আসতে বলেছিলাম আসলে না কেন আমি গেলে এখানে আপনি আসতেন তুমি খুব শিয়ানা খুব ভালো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারো সোফিয়ান কিছু বলবে ঠিক তখনই ঘরের বাইরে থেকে একটা শক্ত কণ্ঠস্বর ভেসে এলো সোফিয়ান ঘরে আছো মজিদ মিয়ার গলা সোফিয়ান বাইরে এলো কি হয়েছে চাচা গত কয়দিন ধৈরা শামসুলের দুধের পোলাডারে পায় না খুনসি গত বৃহস্পতিবার রাইতে তিনজন মিলা ঘুমাইছিল অর বউ আর দুই বছরের পোলা পাঁচু সকালে দেহে পাঁচু নাই